খাবার এলো। তারপরে দেখুন আজকে আমাদের গাছ কাটা হচ্ছিলো, সবই থাকছে এই ব্লগে, দেখতে থাকো ব্লগটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে সকাল সকাল কেক খেতে বসে পড়েছিলাম।
ওইগুলো জল কাটবে না।
আজকে সকালে উঠে কেক ছিল বড়দিনের জন্য। তারপরে এই যে আমাদের দেখুন গাছের গোড়াটা উস্কানো হচ্ছিলো, কত ভারী, আমরা চেঙে চেঙাতে পারিনি।
অপরটাই তো কত ছেঁটেছে।
তারপরে দুজন আমার ভাই আর মিস্ত্রিটা মিলে চাগাচ্ছিলো। এই তো চাগানা পুরো হতেইছে হতেইছে, পারছেই নে পারছে, আর এত ভারী পারেই নে। আর এটা তো আম গাছের গুঁড়ি, আর বিশাল ভারী, অনেক দিনের আগেকারের গাছ, ঘরের ভিতরে তো তার জন্যে উসকে ফেলে দিচ্ছে গুঁড়িটা। দেখুন তো আমার ভাই পারে নে আর ছাড়েও নে। তারপরে এই যে গাছের গুঁড়ি ফুড়ি তোলা সব কমপ্লিট হলো। তারপরে সেই সুপুরি পাড়তে আসছিলাম আজকে, আবার কত সুপুরি আবার পেড়ে নিয়ে চলে এলাম। সুপুরি ছেড়ে আর ছাড়াতে পারিনি, কত সুপুরি হয়েছে দেখুন। তারপরে কত খোলা তার সাথে, আর সুপুরিগুলো ছাড়াতে এত দেরি হচ্ছে আর এত কষ্ট হচ্ছে, হাত পুরো ফোসা পড়ে যাচ্ছে। এই তো সুপুরি সুপুরিগুলো আবার ছাড়িয়ে নিয়ে এবার ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে, এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তারপরে দেখলাম সকাল সকাল বাজার চলে এলো, বাজার থেকে নিয়ে আসছিলো অনেক কিছু আজকে। তোমরাও দেখতে থাকো বাজার থেকে নিয়ে আসছে কী কী বাজার থেকে নিয়ে এসেছিলো। সালাডের জন্য বেগুন, শসা, বেগুন, লেবু, কাঁচা লঙ্কা, টমেটো, কত কিছু নিয়ে আসছিলো, ধনে পাতা। তারপরে এই তো আর কি বাজার থেকে এগুলো সব নিয়ে আসছিলো, বিট, এগুলো এবার দিয়ে সালাড করতে বসে পড়লাম। কারণ আমার ভাইয়ের প্রিয় খাবার হচ্ছে সালাদ, ভাত ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে ওকে। এই জন্যই সব নিয়ে ছিলে আর করেই তোমার সালাদ করা কমপ্লিটই হয়ে গেছে। তারপরে লাস্টে গেলে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এই তো দেখুন আমার সালাদ পুরো কমপ্লিট, কত সুন্দর লাগছে। তারপরে এই যে আম্মাজি বললো ছাদে আটা মেলা আছে একটু মেলে দে, তার জন্য একটু হাত ফেরি করতে এসে দেখলাম কত সুন্দর আটা, এত কিছু না করা যাক। তারপরে একটা লাভ এঁকে আমার নামের প্রথমের অক্ষরটা লিখছিলাম। তারপরে কত সুন্দর আবার আবার মুছে দিলাম, ভাল লাগে না, আবার একটা অন্য কিছু করছিলাম, আবার নিজের নাম নিয়েই লিখছিলাম। কত সুন্দর লাভ করে ভালোই লাগছিলো করতে। এরকম আটা দিয়ে কারা কারা এরকম করো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে দেখুন হ্যাঁ আবার করছিলাম নাজরিন, এটা হচ্ছে বাংলাতে লিখছিলাম। তোমাদেরকে কেমন ব্লগটা লাগলো কমেন্ট করে জানাবেন।